আসলে আমরা ঢাকা ৫ আসনের মাননীয় মানুষের কাছে আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে স্থানীয় কাউন্সিলর জনাব মাসুদ সাহেবের নেতৃত্বে এবং আমাদের রশিদ ভাইয়ের নেতৃত্বে, সম্রাট ভাইয়ের নেতৃত্বে আমরা ৫০ নম্বর সকাল থেকে আমরা কর্মসূচি চালু করেছি। আমরা এখানে কর্মসূচি চালু করেছি। আমরা দেখেছি এখানে কোনো আলহামদুলিল্লাহ সবাই এখন সুন্দরভাবে গাড়িগুলো চলছে। এখানে যদি জামাত, শিবির, বিএনপি কোনো নৈরাজ্য সৃষ্টি করে, আমরা তাদেরকে দাঁড় করাবো। আমরা স্বাধীনতার পক্ষে, আমরা ছাত্রদের পক্ষে। এখন যেটা আমরা শুনেছি কালকে কিছু ছাত্র বেরিয়েছে, তারা আন্দোলন করছে। এখন যারা আন্দোলন করেছে তাদেরকে পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী এখন তারা রাস্তায় আছেন, তারা আইন শৃঙ্খলা বাহিনী আমাদের পাশাপাশি আমরা কাজ করছি। আমরা এখন পর্যন্ত আমরা যাত্রাবাড়ি ৫০ নম্বর যুবলীগের নেতৃত্বে আমরা এই যাত্রাবাড়িতে এখন অবস্থান আছি।
বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে যে আওয়ামী লীগের কর্মীদের বিভিন্ন বিরোধ থাকার কারণে ছাত্র আন্দোলন তারা ঠেকাতে পারে, তাদের ভূমিকা দেখা যায়।
আসলে আমরা যেটা যাত্রাবাড়িতে দেখেছি, আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন আমাদের পাশে ছিল, আমাদের মাননীয় সংসদ সদস্য উনি সবসময় আমাদেরকে খেয়াল নিচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন। উনি বলেছেন সবাইকে নিয়ে আমাদের যেমন আমরা আমাদের পাশাপাশি বিভিন্ন ছাত্রলীগ ছিল, আমরা আমাদের স্বেচ্ছাসেবক লীগ, বিভিন্ন আমরা যুবলীগ আছি, বিভিন্ন অঙ্গ সংগঠন যারা আমাদের আছে এখানে, আমরা ইভেন মহিলা আওয়ামী লীগ আমাদের সাথে আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের
আপনি বলছিলেন যে ছাত্রদের যে আন্দোলন সেটা আপনারা সমর্থন করেন, কিন্তু এখন এসে বললেন যে ছাত্রদের আন্দোলন আপনারা সমর্থন করেন, কিন্তু প্রথমে আপনারা কেন ছাত্রলীগ আপনাদের সহযোগিতা করেন, ছাত্রদের উপরে হামলা হয়েছে?
আমাদের আসলে আমরা ওয়ার্ড ভিত্তিক পলিটিক্স করি। আসলে আমাদের এলাকা আমরা আমাদের ৫০ নম্বর ওয়ার্ডে আমরা এগুলো দেখিনি, এটা হয়তো অন্য জায়গায় হতে পারে। আমরা ৫০ নম্বর ওয়ার্ডে আমরা সুশৃঙ্খলভাবে আমরা আমাদের কাজ চালিয়ে গিয়েছি। আর এখানে যারা বহিরাগত মানুষ, যারা যারা নৈরাজ্য সৃষ্টি করেছে, আপনারা জানেন আমাদের যে প্রথম যে এমপি ছিল বিএনপি গৌসারতি, ওনার ছেলের নেতৃত্বে এখানে এই নাশকতাটা শুরু হয়েছে। আমরা দীর্ঘ ৭-৮ দিন যাবৎ এই ৫০ নম্বর ওয়ার্ডে আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ইভেন যে পর্যন্ত আমাদের মাননীয় সংসদ সদস্য দিক নির্দেশনা দিবেন, আমরা সেইভাবেই আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা যেটা শুরু করেছে সেটা সবার মাধ্যমে।
ঘোষণা অনুযায়ী আন্দোলন
না, আসলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, উনি তো সুন্দর একটা রায় দিয়েছেন হাইকোর্টের মাধ্যমে, সুপ্রিম কোর্টের মাধ্যমে, আমরা সেটা সাধুবাদ জানাই। এখন যে আন্দোলন হচ্ছে এটা আসলে ভিত্তিহীন, এই আন্দোলনের কোনো মূল্য নেই। আর একটা দেখেছেন, আগে যেমন একটা বিশালভাবে ছাত্ররা আন্দোলন করেছে, এখন কিন্তু সেটা কিন্তু নেই। এখন আমরা 50 নম্বর ওয়ার্ড যুবলীগ, আমরা যাত্রাবাড়িতে নতুন কর্মসূচি চালু করেছি। আমরা এখানে কোনো কেউ নৈরাজ্য সৃষ্টি করলে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব এবং আমাদের মাননীয় সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আছি, থাকবো, যে পর্যন্ত পরিস্থিতি সামাল ঠিক না হবে আমরা এখানে স্থান করবো ইনশাআল্লাহ।